সাংবাদিক মার্ডার করেছে এটা তো বিশ্বাসযোগ্য না। কত সাংবাদিকের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা আছে, কেন?
যদি একজন সাবেক প্রধানমন্ত্রী তাকে সাজা ভোগ করতে হয়, আমি, আপনি, আমাদের মতো যারা সাধারণ জনগণ আছেন তারা কোথায় যাবেন, কি করবেন?
ঠিক এক্স্যাক্টলি এই জায়গাতেই আমাদের জুরিসপ্রুডেন্স ডেভেলপ করেনি। আমরা এটাকে বলি কম্পেনসেটরি জুরিসপ্রুডেন্স। যদি কাউকে অন্যায়ভাবে রংফুল কনফাইন করা হয়, রংফুল সাজা দেওয়া হয়, রংফুলভাবে অ্যারেস্ট করা হয়, সেই জন্যই তো এফআইআর করতে হবে সতর্কভাবে। এফআইআরে যদি আপনি এমন কারো নাম দিয়ে দেন, সে জেলে থাকলো 2 মাস, 3 মাস, 5 মাস, 2 বছর, এরপরে খালাস পেয়ে গেল, সে অ্যাকুইট হলো, কিন্তু বাইদেন তার জীবন থেকে 2-3 বছর চলে গেছে। এরকম অনেক ঘটনা ঘটছে। এইটার ক্ষেত্রে একটা স্টেট মেজার লাগবে। বর্তমানে যে প্রবলেম হচ্ছে, সরকার একটা প্রবলেম ফেস করছে, প্রবলেম অফ লাস্ট্রেশন, এটাকে আমরা লয়ের ভাষায় বলি। এর মানে হচ্ছে যখন আপনি একটা সিভিল ওয়ার হবে, পোস্ট সিভিল ওয়ার সিচুয়েশনটা হ্যাপাজার্ড, অথবা পোস্ট সিভিল ওয়ার সিচুয়েশনটা কেউ কল্পনা করেনি। এই সরকারের আন্দোলনের সময়ই যারা পুরোধা ব্যক্তি ছিল, তাদের আন্দোলনের পরের রূপরেখা, মানবাধিকার রক্ষা, এগুলোর বিষয়ে একটা কংক্রিট আইডিয়া নিয়ে আগানো উচিত ছিল।
হুম।
আরেকটা হচ্ছে murder case, cricketer politician Sakib Mashrafe, তাদের নামে মার্ডার কেস হয়েছে।
হ্যাঁ।
আরেক লাইন শেষ করে দিচ্ছি। সাংবাদিকদের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, সাংবাদিক মার্ডারের তথ্য প্রকাশ করেনি, এটা তো 5 তারিখ পর্যন্ত কোনো টিভিতে মার্ডার দেখাতো না, কিন্তু সাংবাদিক মার্ডার করেছে এটা তো বিশ্বাসযোগ্য না। কত সাংবাদিকের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা আছে, কেন? এটা তো জাস্টিফাইড না। সাংবাদিক যদি সাংবাদিক হিসাবে আনইথিক্যাল কাজ করে, তাদের জন্য অসংখ্য প্রেস কাউন্সিল আছে, তাদের লাইসেন্স বাতিল হবে, তাদের কার্ড বাতিল হবে এবং তাদের আরও অনেক ডিফেমেশন ফেস করবে। কিন্তু মার্ডার কেস কেন?